বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে বশীকরণ করার পৃথিবীর শ্রেষ্ঠ 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। তবে আপনারা হয়তোবা বশীকরণ করার জন্য, কাউকে বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এর আগেও হয়তোবা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন। তবে এর চাইতে আর বিশেষ কোনো পরীক্ষিত আমল বশীকরণ করার জন্য হতে পারে না। এর আগে যত আমল করেছেন এটার সাথে তার কম্পেয়ার করে দেখবেন, হয়তোবা কোনো আমল করে আপনি ফলাফলই পাননি, অথবা কোনো আমল করলে অল্প ফলাফল পেয়েছেন, পূর্ণাঙ্গ ফলাফল পাননি। তবে আজকে যে আমলটি বর্ণনা করব, এই আমলটি করে আপনি পূর্ণাঙ্গ ফলাফল পাবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই আমলের সাথে যে কি জড়িত রয়েছে, আল্লাহ তাআলা কি রেখেছেন আপনারা চিন্তাও করতে পারবেন না। কাউকে যদি আপনি মনে করেন এই আমলটি দ্বারা বশ করবেন, তারপরে থেকে আপনি তাকে যা বলবেন সেটি সে চোখ বন্ধ করে মেনে নেবে। তবে খবরদার, শরীয়তের বাইরে গিয়ে কোনো কিছু হারাম কাজের জন্য উদ্দেশ্য নিয়ে আমল করার চেষ্টা করবেন না। কারো সংসার ভাঙার জন্য, কারো জীবন ধ্বংস করার জন্য, কোনো ছেলে অথবা কোনো মেয়ের জীবন ধ্বংস করার জন্য কোনো মতেই এই আমলটি করার এজাজত আমি আপনাদেরকে দিব না। তবে শরীয়ত সম্মতভাবে কাউকে যদি বিয়ে করতে চান, বাধ্য বশ করতে চান, অন্ধ অনুগত করতে চান, যাকে বাধ্য বশ করলে, বশীকরণ করলে, অন্ধ অনুগত করলে আপনার কোনো গুনাহ হবে না, যেটা সম্পূর্ণ জায়েজ রয়েছে, সেই ক্ষেত্রে অবশ্য অবশ্যই আমলটি করতে পারবেন। যখনই আপনি কারোর জন্য আমল করবেন, সাথে সাথে তার মস্তিষ্ক, তার কলব, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এবং সারা শরীর জুড়ে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে, সে আপনার একেবারে অন্ধ অনুগত হয়ে যাবে, বাধ্য বশ হয়ে যাবে। তাকে উঠতে বললে সে উঠবে, বসতে বললে বসবে, এবং দেখা যাবে যে যা আপনি বলবেন সে চোখ বন্ধ করে মেনে নেবে। সবাই অবাক হয়ে যাবে যে এটা তো মানার কথা না, তারপরে সে মানলো কিভাবে? আপনারা বুঝবেন যে এমনভাবে সে বশ হয়েছে যে সে অন্য কারো কথা তোয়াক্কাই করবে না, ওই কথা সে শুনতে বাধ্য। তবে আপনারা বশ করতে পারেন। দেখা যাবে যে আপনি মনে করেন যদি কোনো ছেলেকে পছন্দ করেন, কোনো মেয়েকে পছন্দ করেন, অথবা কাউকে আপনি প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সে কোনো মতে আপনার সম্পর্কে জড়াবে না সেটা বলে দিয়েছে, অথবা দেখা যায় যে কারো পিছনে আপনি বছর পর পর ঘুরছেন, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, অথবা আপনার নিজের স্বামীকে আপনি বাধ্যবশ করতে চাচ্ছেন, অথবা দেখা যায় আপনার স্ত্রীকে বাধ্যবশ করতে চাচ্ছেন, অথবা কোনো ছেলের সাথে আপনার আগে সম্পর্ক ছিল, এখন সে আপনার কথা শুনছে না, অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকে বশ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমল করতে পারবেন। অথবা দেখা যায় কারোর সাথে সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, তাকে বশ করতে পারছেন না, তার জন্য এই আমল করতে পারবেন। এমনকি আপনার পরিবারের যে কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, আপনার শ্বশুর বাড়ির যে কোনো সদস্যকে বশীকরণ করার জন্য, বাধ্যবশ করার জন্য, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অফিসের কলিগ, এক কথা আপনার পরিচিত যে কোনো ব্যক্তিকে বাধ্যবশ করার জন্য আজকের এই আমলটি যথেষ্ট। যখনই আপনি আমল করবেন, তাকে আপনি যা বলবেন অন্যরা অবাক হয়ে যাবে কিভাবে আপনার কথা শুনলো। সে আপনার কথা উঠবে বসবে। ঘর থেকে বের হওয়ার আগে আপনি যদি বলেন এখন বের হওয়া যাবে না, সে বের হবে না। যদি বলেন এই কাজ করা যাবে না, সে করবে না। ঠিক এমনিভাবে বাধ্যবশ হবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এক কথায় এতটুকু বলবো যে আপনার অন্ধ অনুগত হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে এবং আপনার অনুমতি ছাড়া সে কিছুই করবে না। আপনাকে এমনভাবে সে ভালোবাসবে, স্নেহ মমতা করবে, এমনভাবে যদি কাউকে আকৃষ্ট করতে চান এমন আকৃষ্ট হবে, এমন বাধ্যবশ হবে এবং দেওয়ানা হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। যদি মনে করেন যে এমনভাবে বাধ্যবশ করবেন সে আপনি ছাড়া কাউকে বিয়েই করবে না, আপনি ছাড়া কারো প্রেমেই পড়বে না, কারো আকৃষ্ট হবে না, দেওয়ানা হবে না, কারো দিকে ফিরে তাকাবে না, সেটাও পারবেন। যদি বলেন যে না, এসব কিছু করবেন না, শুধু আপনার কথাই চালাবেন এবং আপনাকে যে সম্মান করে, বাধ্যবশ করে, আপনার কথায় যদি কোনো আর্গুমেন্ট না করে, আপনার সব কথাগুলো মেনে নেয়, সেটাও আপনি এই আমল দ্বারা করতে পারবেন। এই আমল করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে, কি নির্জন জায়গা বেছে নিতে হবে। আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আমলটি করতে পারেন, অথবা জায়নামাজ ছাড়াই পবিত্র জায়গায় বসেও আমলটি করতে পারেন। তবে ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে নেবেন, সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন অথবা নিজের শরীরে সুগন্ধি মেখে নেবেন, তারপরে আমল করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা থাকবে এবং মনে নিয়ত থাকবে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে নাফরমানি করার জন্য আপনি আমল করছেন না, এটা পূর্ণ বিশ্বাস রেখে আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন, এরপর পূর্ণ বিশ্বাস রেখে আমল করবেন। আর যাকে বশ করতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, তার কথাটা মনে মনে চিন্তা করবেন, তারপরে আমলটি করবেন। প্রথমে আপনি যে কাজটি করে নেবেন, সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটিকে যে কোনো সময় করতে পারেন। তবে এই আমলটি করার বেশ কিছু উল্লেখযোগ্য ভালো মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন এবং সারা জীবন এটার কার্যকারিতা থেকে যাবে। যদি এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একেবারে পরিপূর্ণ ধারণা হবে কখন কখন এই ধরনের আমল করা যাবে। তবে আমি কিছু সময় উল্লেখ করে দিচ্ছি, সেটা হচ্ছে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবারও আমল ঠিক করতে পারবেন। আর চাইলে আপনি নির্দিষ্ট সময় মেনেও আমল করতে পারেন, যেটা আপনার খুশি। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং পবিত্র কোরআনের এত চমৎকার আমল পাবেন যা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত এবং প্রতিটি আমল করলে সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনি যে কাজটি করবেন, একটি সুতি কাপড় নেবেন। চাইলে যার জন্য আমল করবেন তারও কাপড় নিতে পারেন, এটা কোনো বিষয় না যে তার কাপড় নিতে হবে। আমি জাস্ট আপনাদের আমল যেন আরো ভালো কার্যকর হয় এর জন্য বলছি। তবে আপনি চাইলে যে কোনো একটি সুতি কাপড়ের উপরে আমলটি করতে পারেন। প্রথমেই হচ্ছে সুতি কাপড়ের উপরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটা আমি যেভাবে লিখেছি হুবহুব দেখে দেখে সেভাবে লিখবেন। এরপরে চারপাশে গুল করে অথবা নিচ দিয়ে আপনাকে হচ্ছে তাওকে লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন তাওকে লিখবেন কিন্তু আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে লিখবেন। এই সকল তালসামের দাসেরা, তোমরা দায়িত্ব নাও, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে তাকে উত্তেজিত করে আকৃষ্ট করে বাধ্য বশ করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। যদি মনে করেন উত্তেজিত করবেন না, আকৃষ্ট করবেন না, শুধু বাধ্য বশ এবং অন্ধ অনুগত করার জন্য আপনি এটা আপনার মতো করে সুন্দর মতো গুছিয়ে লিখেন। তবে আরবি যদি লিখতে চান, আরবি পারেন, তাহলে লিখবেন তাওয়াক্কাল ওয়া খুদ্দামা হাযা তালসাম বিজাউবি ওয়া তাইজি ওয়া হিরাতি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুবি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি এতটুকু লিখে ফেলেন, এরপরে তলসামটি সামনেই থাকবে। আপনি পবিত্র কোরআনে চলে আসুন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পবিত্র কোরআনে। এত আশ্চর্য কিছু পাবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। শুধু আপনাদেরকে হচ্ছে আমি যা বলছি সেটা মেনে আমল করতে হবে। আপনারা হচ্ছে একটু দয়া করে অপেক্ষা করবেন। এই যে sura দোহা, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা থেকে শুরু করে একেবারে সম্পূর্ণ সূরাটি আপনি পাঠ করে ফেলেন। তবে যারা sura দোহা আরবি পাঠ করতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনারা বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। তবে প্রতিবারে সূরাটি পাঠ করার পরে যে তাওকিল লিখেছেন চারপাশে গুল করে অথবা নিচে, ওই তাওকিল আপনাকে মুখে বলতে হবে। আর দ্বিতীয়বার যখন সূরাটি পাঠ করবেন, শুরুতে কিন্তু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, দ্বিতীয়বার পাঠ করতে গিয়ে আর আপনি বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, সরাসরি ওয়াদ-দুহা পাঠ করতে থাকবেন। শেষ পর্যন্ত পাঠ করার পর আবার তাওকিল বলবেন। ঠিক এইভাবে সূরাটিকে 41 বার পাঠ করতে হবে। শুরুতে শুধু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে নেবেন। এরপরে মহামূল্যবান, যেটার কারণে সারা জীবন সে বশ থাকবে এবং তাৎক্ষণিক ফলাফল পাবেন। ফেরেশতা জগৎ, জিন জগৎ, রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য যখনই আপনি আজিমাত দিহরুশিয়া পাঠ করবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, তারপরে পুরোপুরি বলে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহি শারাহি আন দামুনা আলি মুতাআরিফি উলুহি আইনা লাজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদু মিন দারদা মিন আইনা আসিমিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আইল ফিলিল মুতাম্মিমু বিস-সু'বানি আযিবু বিহাক্কিল আসমা'i ইবরানিতি ওয়া বারহামু শাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত বারহাতিয়াটাকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন 7 বার। হয় 7 বার শুনতে হবে অথবা 7 বার পাঠ করতে হবে। এরপরে কি করবেন এই কাপড়টি সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে কাপড়ের মধ্যে তলসামটি লিখেছেন, এই কাপড় আপনি পোড়াবেন, তবে ওই জায়গার মধ্যে আপনি বসে থাকবেন এবং যতক্ষণ না পোড়াবেন, ঠিক আপনি এই কাপড়টিকে 30 মিনিট অথবা 45 মিনিট পর্যন্ত পোড়াবেন আগুনে। গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক আর কয়লার চুলা হোক, আপনি যেভাবে আমলটি করতে বললাম করে দেখবেন, ওই ব্যক্তি এই জীবন আপনি বশ করার জন্য যত আমল করেছেন এর চাই তার শ্রেষ্ঠ আমল হতে পারে না। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।